ভাঙড়ে তৃণমূলের অঞ্চল সভাপতি রাজ্জাক খান খুনের ঘটনার পর দেড় দিন পার হয়ে গিয়েছে কিন্তু এখনো অভিযুক্তরা পুলিশের নাগালের বাইরে যেমনটা সূত্রের খবর ঘটনাস্থলে কোনো সিসি ক্যামেরা না থাকায় অভিযুক্তদের ছবি পাওয়া যাচ্ছে না গতকালই দুই প্রত্যক্ষদর্শীকে ডেকে তার অভিযুক্তদের স্কে চাকিয়েছে পুলিশ তবে এখনো অভিযুক্তরা পুলিশের নাগালের বাইরেই রয়ে গিয়েছে আমাদের প্রতিনিধি হিন্দোল দিয়ে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি হিন্দোল কি জানতে পারছো পুলিশ সূত্রে দেখো পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে তোমাকে দেখাবো প্রথমেই ঘটনাস্থলটা দেখাবো অভিজিৎ দত্তকে বলবো সেই ছবি দেখাতে এইখানে কিন্তু খুনের ঘটনা ঘটে এবং এই যে খুনের ঘটনা যেখানে ঘটেছে সেইখান থেকে কিন্তু সামনেই কিছুটা দূরে পায়ে হাটা পথে হলে সাতশো মিটার সেখান থেকে ভাঙর থানা সেই ভাঙর থানা থেকে সামান্য দূরে বিজয়গঞ্জ বাজার যে বিজয়গঞ্জ বাজার পঞ্চায়েত ভোটে উত্তপ্ত হয়েছিল খুনের ঘটনা ঘটেছিল সেই বিজয়গঞ্জ বাজারের ঠিক পাশেই চালতা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চকমরিচা গ্রামের ঠিক এখানেই কিন্তু রাজ্জাককে রীতিমতো গুলি করে খুনের ঘটনা ঘটে এবং শুধু তাই নয় তাকে কোপানো পর্যন্ত হয় এখনো পর্যন্ত তার ঠিক এই ঘটনাস্থল যেটি কলকাতা পুলিশের তরফ থেকে ডেকে রাখা হয়েছে প্রেস অফ অক্স যাতে কোনোরকমভাবে নষ্ট না হয়ে যায় সেই কারণে ফরেন্সিক বিশেষজ্ঞরাও এসেছিলেন এই গোটা ঘটনায় এই যে রাস্তা রয়েছে সেই রাস্তা কিন্তু সম্পূর্ণটা নির্জন রাস্তা এখানে আলোর ব্যবস্থা পর্যন্ত নেই রাস্তায় কোনো স্ট্রিট লাইট নেই এবং এখানে কোনো সিসিটিভি ক্যামেরাও নেই স্বাভাবিকভাবে কে বা কারাই খুনের ঘটনার সঙ্গে যুক্ত তো সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয় উত্তর কাশীপুর থানার পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে যেখানে খুনের ঘটনা ঘটেছে সেখানে দুজন প্রত্যক্ষদর্শীর খোঁজ তারা পেয়েছেন যে দুজন প্রত্যক্ষদর্শীকে দিয়ে তারা কিন্তু সেই দুষ্কৃতীদের ছবি স্কেচ করাবেন তেমনটাই পুলিশ সূত্রে বলা হয়েছে এবং সেই স্কেচ মারফত যদি তাদেরকে আইডেন্টিফাই করা যায় সেই চেষ্টা তারা চালাচ্ছেন পাশাপাশি এই যে গোটা এলাকাটা সেই গোটা এলাকাটায় সেই সেদিনকে অর্থাৎ কিনা গত পরশু রাতের বেলা রাত দশটা নাগাদ যখন ঘটনা ঘটে তার খানিকটা আগে থেকে ঘটনা ঘটে যাওয়ার খানিকক্ষণ পর পর্যন্ত এই এলাকায় টাওয়ার ডাম্পিং করা হবে এবং অর্থাৎ কিনা সেই টাওয়ার ডাম্পিং মাধ্যমে এখানে কোন কোন মোবাইল সক্রিয় ছিল সেই বিষয়গুলো স্পষ্ট হবে এবং তার থেকে যদি পুলিশের কাছে কোনো ক্লু আসে সেই ক্লু মারফত কিন্তু তারা তদন্ত এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং পুলিশ যেটা বলছে যে যেহেতু যে অভিযোগ দায় হয়েছে উত্তর কাশীপুর থানায় সেখানে কিন্তু কারো বিরুদ্ধে নির্দিষ্ট কারো নাম করে কিন্তু এই অভিযোগ দায়ের করা হয়নি স্বাভাবিকভাবেই কে বা কারাই খুনের ঘটনার পেছনে রয়েছে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয় যদিও তৃণমূলের তরফ থেকে সরাসরি আইএসএফের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে আইএসএফ এই খুনের পিছনে রয়েছে তোমাকে যদি বলে বলি যে এই যে এর বিরুদ্ধে যে অভিযোগ উঠছে তার পরিপ্রেক্ষিতে আইএসএফের তরফ থেকে নসাদ সিদ্দিকি যেটা বলছেন যেটা তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব এবং সেই গোষ্ঠীদ্বন্দ্বের ফলেই কিন্তু এই খুনের ঘটনা গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে উত্তর কাশীপুর থানার পুলিশ কিন্তু এখনো পর্যন্ত দুষ্কৃতীরা প্রত্যেকেই অধরা তাদের নাগাল কিন্তু এখনও পর্যন্ত পুলিশ পায়নি তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর একদমই হিন্দু তুমি আমাদের সঙ্গে থাকো তৃণমূল নেতাকে কারা খুন করলো চালতাবেরিয়ায় তৃণমূলের অঞ্চল সভাপতি খা খুনের ঘটনা একাধিক প্রশ্ন সামনে আসছে তৃণমূল নেতাকে কারা খুন করলো কারা খুন করালো কি কারণে তাকে খুন করা হলো এর আগেই রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে উঠেছিল তৃণমূল আইএসএফ এর দিকে নজর অভিযোগ করেছিল আইএসএফ পাল্টা অভিযোগ করছিল সেই লড়াইয়ের জেরেই কি এই খুনের ঘটনা নাকি তৃণমূলের গোষ্ঠী খুন হলেন তৃণমূলেরই নেতা একাধিক প্রশ্ন সামনে আসছে আমার স্বামীকে যেভাবে হত্যা করেছে আমি এই খুনের শাস্তি চাই আমি যথারীতি এসে দেখি আমার বোনায় লুটিয়ে পড়ে আছে মানে ওর বিভৎসতা ওর মাথার এখান থেকে পোপ মারা দাগ আছে চোখটা বেরিয়ে আছে কিন্তু কি ঘটেছিল বৃহস্পতিবার ঘড়ির কাঁটায় তখন রাত পৌনে দশটা দলীয় কর্মসূচি সেরে মোটর বাইকে করে বাড়ি ফিরছিলেন তৃণমূল নেতা রাজরা খান প্রত্যক্ষদর্শীরা দাবি করেছেন যে মোটর বাইকের পেছনে আরও দুজন ছিল শিরিশতলার কাছাকাছি আসতেই হঠাৎ ঝোপের আড়াল থেকে এলোপাথারি গুলি ছুটে আসে সূত্রের খবর সেখানে আগে থেকে লুকিয়েছিল চারজন আত তাই গুলিবিদ্ধ অবস্থায় রাস্তায় পড়ে যান তৃণমূল নেতা মৃত্যু নিশ্চিত করতে ধারালো অস্ত্র দিয়ে ঘাড়ে মাথায় শুরু হয় এলোপাথারি আঘাত খুনের পরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা এর পিছনে একজনই আছে যিনি হুগলিতে বসে কলকাটি নাড়ছেন তিনি হলেন হলে সিদ্দিকি পরিবারের লোকজন সরাসরি বলছে এটা গোষ্ঠীতন্ত্রের শিকার হয়েছে